বন্ধুরা, আপনারা যে গাছটি দেখছেন এই গাছটি হলো নাটা গাছ। সুন্দর একটি গাছ, ঔষধি গাছ। গাছের পাতায় কাঁটা এবং গাছে কাঁটা, গাছে কাঁটা, ফলে কাঁটা। এটি নাটা ফল। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন। যে কোনো গাছ জন্য eight two five zero two eight two one eight ওয়ানে কল করবেন। নাটা ফল ধরে আছে এবং পেকে গেছে। এটা নাটা ফল, পাকা ফল। বন্ধুরা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা সুন্দর একটি নাটা গাছের চারা। গাছে কাঁটা, গাছে কাঁটা এবং পাতায় কাঁটা এবং ফলে কাঁটা। এটি নাটা গাছ, খুব ভালো ঔষধি একটি গাছ। গাছের জন্য eight two five zero two eight two one eight ওয়ানে কল করতে পারেন। যে কোনো গাছের জন্য যোগাযোগ করতে পারেন।